বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কালকে শুরু হচ্ছে আমাদের দ্বিতীয় টেস্ট, বাংলাদেশের দ্বিতীয় টেস্ট, ইন্ডিয়া বনাম বাংলাদেশ। কালকের একাদশ নিয়ে একটু কথা বলবো। কালকের একাদশে আসলে দুই তিনটা পরিবর্তন দরকার। যেমন ওপেনিং জুটিতে অবশ্যই পরিবর্তন দরকার। ওপেনিং জুটিতে আমরা কাকে কাকে খেলালাম গত ম্যাচে? জাকির হাসান এবং সাদমান ইসলাম। আমার মতে জাকির হোসেন একজন হার্ড হিটার ব্যাটসম্যান এবং সে যদি একবার টিকে যায়, তার কিন্তু ইন্ডিয়ার বিপক্ষে সেঞ্চুরি আছে। সো সে যদি টিকে যায় সে ভালো খেলবে, কিন্তু আমার মতে সাদমান ইসলামকে বসিয়ে দেওয়া দরকার। তো এখানে আমরা কাকে নেব? মাহমুদুল হাসান জয়, ও একজন রক্ষণাত্মক ব্যাটসম্যান, ডানহাতি ব্যাটসম্যান। তো ডানহাতি এবং বাঁহাতি কম্বিনেশন হবে, সেটাও ভালো। এবং জাকির হাসান উনি খুব সুন্দরভাবে খেলতে পারবে। যদি আমরা প্রথম এক ঘন্টায় দুইজনে মানে এই ওপেনিং জুটিকে খেলাইতে পারি, দেখবেন যে একটা বড় স্কোর হবে। মনে রাখবেন, ওপেনিং জুটিতে যদি ভালো খেলে, সবসময় দেখবেন ওপেনিং জুটি ভালো খেললেই একটা ভালো বড় স্কোর হয়। হ্যাঁ, এই দুইজনের একজন যদি ফিফটি বা সেঞ্চুরি করে ফেলে, আমাদের তিনশো থেকে সাড়ে তিনশো রান অনায়াসেই হবে। যদি আমরা টসে প্রথম জিতি, প্রথম এক ঘন্টা দেড় ঘন্টা খুব ভালোভাবে দেখে খেলে, এরপরে আস্তে আস্তে খোলস ছেড়ে বেরিয়ে আমরা ভালো খেলা শুরু করব, সেশন বাই সেশন। তিনটা সেশন যদি কালকের দিনটা আমরা কাটিয়ে দিতে পারি খুব ভালোভাবে, চার পাঁচ উইকেট হারিয়ে, তাহলে দ্বিতীয় দিনে আমরা যদি দুইটা সেশন খেলতে পারি, চারশো বা সাড়ে চারশো রান যদি হয়ে যায়, তাহলে কিন্তু ভারত একটা চাপে পড়ে যাবে। তো আমি কালকের স্কোয়াড নিয়ে কথা বলতেছি। যদি ওপেনিং জুটিতে মাহমুদুল হাসান জয় এবং জাকির হাসানকে যদি আমরা খেলাই, ওয়ান ডাউনে আমাদের অধিনায়ক শান্ত, উনি খেলবেন ওয়ান ডাউনে, ওনার তো বিকল্প নাই। আচ্ছা, তৃতীয় নম্বর ওয়ান ডাউন টু ডাউনে যেটা, মানে চতুর্থ নম্বরে যেটা, সেটা হলো আমাদের মমিনুল হক। আমি এখানে আসলে একটু চেঞ্জ চাচ্ছি, এটা আমার ব্যক্তিগত মত যে মমিনুল হককে বসিয়ে আমরা এখানে নতুন একটা ছেলে যে জাকির জাকির হাসান অনিক, একে আমরা নিয়ে এসি। জাকির হাসান অনিক ইনি এই জায়গায় খেলুক, ডানহাতিও ব্যাটসম্যানও ডানহাতি, এবং আমি মনে করি তার হাতে যথেষ্ট মারও আছে। সে যদি টিকে যায়, টিকে যদি খেলতে পারে, দেখবেন সে একটা ভালো ইনিংস খেলবে, বড় ইনিংসও খেলে ফেলতে পারে, ঠিক আছে। এবং তাকে কোচ ম্যানেজমেন্ট সবার উচিত ভরসা দেওয়া, বাবা তুমি ফ্রি হ্যান্ডে খেলো, হুম, তোমার টেনশন নেওয়ার কিছু নাই, তুমি যাও এবং তোমার ন্যাচারাল খেলাটা খেলো। এই গেল আমাদের চার নম্বর। পাঁচ নম্বরে পাঁচ নম্বরে যথারীতি মুশফিকুর রহিম, তিনি তো থাকবেন আমাদের মিস্টার ডিপেন্ডেবল, হ্যাঁ ইনি অবশ্যই থাকবেন। ছয় নম্বরে সাকিব আল হাসান।
আচ্ছা, যাই হোক, সাকিব আল হাসান বলছেন যে উনি দক্ষিণ আফ্রিকার সাথে টেস্ট ম্যাচ খেলার পরে আর খেলবেন না বা খেলতে চান না। সো উনি আমাদের থাকুক, উনি আমাদের একটা অনেক বড় সম্পদ, ক্রিকেটের জন্য বড় সম্পদ। ওনার ব্যক্তিগত জীবন নিয়ে অনেক কিছুই হচ্ছে হবে, এটা নিয়ে আমাদের কোনো আগ্রহ নেই। উনি একজন ভালো ক্রিকেটার, উনি আমাদের বিশ্বে কিন্তু আশরাফুল, মোহাম্মদ আশরাফুলের পরে উনিই কিন্তু আমাদের সবচেয়ে বড় তারকা। যাই হোক, উনি এই ম্যাচ খেলুক, যদি উনি ব্যাটে বলে জ্বলে ওঠে, এটা আমাদের জন্য অনেক প্লাস পয়েন্ট। তারপরে গেল সাত নম্বর, সাত নম্বর লিটন কুমার দাস। লিটন কুমার দাস ভালো খেলে, খুব ভালো শুরু করে, দেখতেও ভালো লাগে, তার প্রত্যেকটা মার দেখতে ভালো লাগে, মনে হয় শিল্পীর হাতে আঁকা। কিন্তু হুট করে একটা এত খারাপ মানে একটা শট খেলে আউট হয়ে যায়, দেখতেও দৃষ্টিকটু লাগে। টেস্টে আসলে একজন ব্যাটসম্যান যদি সেট হয়ে আউট হয়, এর এটা ক্রাইমের পর্যায়ে পড়ে যে তুমি যদি একটা ফিফটি করো, এটাকে তুমি কীভাবে হান্ড্রেডে টেনে নিয়ে যাবা, সেশন বাই সেশন খেলবা, বল বাই বল খেলবা, বলার বাই বলার খেলবা। হ্যাঁ, তুমি একটা সুইপ খেলতে যেয়ে ক্যাচ দিয়ে চলে আসতেছো, হ্যাঁ, তুমি একটা মানে পিছনে ক্যাচ দিয়ে চলে আসতেছো, এটা তো হবে না। দেখে খেলো, আর একটু ধৈর্য নিয়ে খেলো, দেখে খেলো, দেখবা লিটন কুমার দাসও কালকে অনেক ভালো খেলবে, এটা আমার বিশ্বাস। আচ্ছা, যাই হোক, আমাদের এরপরে আছে আট এলো মেহেদি হাসান মিরাজ। তো এনার বিকল্প তো নাই, মিরাজের বিকল্প নাই, তো মিরাজ আটেই খেলবেন। নয়ে খেলবেন কে? আমাদের হাসান মাহমুদ। হাসান মাহমুদ তো বলার, এবং ওনাকে বাদ দেওয়ার কোনো সুযোগই নাই। দশে তাসকিন আহমেদ, ঠিক আছে, তাসকিন আহমেদ তো খেলবেনই, কিন্তু এগারো নম্বরটা নিয়ে নাহিদ রানা। যদি স্পিন সহায়ক উইকেট হয়, সেক্ষেত্রে আমি মনে করি নাহিদ রানা গতি বেশি এবং ওনাকে পিটায়, প্রায় অধিকাংশ সময় দেখবেন যে ওনার প্রত্যেক ওভারে রান রেট পাঁচ ছয় সাত এরকম, দুইটা তিনটা চার খেয়ে ফেলতেছে। হ্যাঁ, মাঝে মাঝে কিছু ভালো বল, তারপরও ইন্ডিয়াকে ভড়কে দেওয়ার জন্য নাহিদ রানাকে রাখতে পারেন, এটা নিয়ে আমাদের কোনো আপত্তিও নাই। আর যদি মনে করেন স্পিন সহায়ক উইকেট, তাহলে আমরা তাইজুল, আমাদের বেস্ট অপশান তাইজুল ইসলাম। এই হলো আমাদের ইলেভেন। এর বাইরে আমি আর কেউকে দেখি না যে এর থেকে বেস্ট ইলেভেন হতে পারে। সো আপনারা এই ইলেভেন নিয়ে যদি আমরা প্রথমে ব্যাট করি, প্রথমে ব্যাট করলে আমাদের প্রথম কাজ হবে হলো প্রথম এক ঘন্টা একটু দেখে শুনে খেলা। হ্যাঁ, দুই ওপেনার যাতে আমরা আমাদের হারাতে না হয়, যে নেমেই যাতে পিছনে ক্যাচ দিয়ে চলে না আসে। হ্যাঁ, এক ঘন্টা একটু দেখে খেললো, বা প্রথম দুই ঘন্টা লাঞ্চ পর্যন্ত যদি ভালো খেলে দেখবেন একটা ভালো স্কোর হবে। আর যদি আমরা ফিল্ডিং পাই, তাহলে আমি চাই প্রথম দুই ঘন্টায় ইন্ডিয়ার যাতে দুই থেকে তিনটা উইকেট পড়ে যায়, এবং দ্বিতীয় সেশন এবং তৃতীয় সেশন, এই দুইটা সেশন মিলা যাতে ইন্ডিয়াকে আমরা অল আউট করে দিতে পারি, বা সাত আট আট উইকেট ফেলে দিতে পারি পরের দিন প্রথম এক ঘন্টায় যাতে ইন্ডিয়াকে আমরা অল আউট করে দিতে পারি। তাহলে কিন্তু এই টেস্ট ম্যাচটা আমাদের ভালো খেলার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে।
এবং আমি মনে করি ভয় পাওয়ার কিছু নাই, ওরাও মানুষ, আমরাও মানুষ। আমরাও দেখিয়ে দিয়েছি যে ওদের উইকেট ফেলতে পারি। বিরাট কোহলি দুইটা ইনিংস ব্যর্থ হয়েছে, রোহিত শর্মা দুইটা ইনিংস ব্যর্থ হয়েছে, ঠিক না? আরেকটা বিষয়, আমাদের চারজন লেফট হ্যান্ডি মাঝে মাঝে একজন ডান হাতি নামিয়ে দিই, যে দুইজন লেফট হ্যান্ডি না করে একজন লেফট হ্যান্ডি আছে ক্রিজে আর একজন ডান হাতি নামিয়ে দেয়। যেমন ওরা ঋষভ পন্তকে কিন্তু নামিয়ে দিয়েছিল, ঠিক আছে? কে এল রাহুলের জায়গায় কাকে নামাইছিল? ঋষভ পন্তকে। এইভাবে আমাদেরও আসলে কিছু টেকনিক খাটিয়ে, হ্যাঁ, ডান হাতি বাম হাতি, যেহেতু বাঁ হাতি দেখে আমি আসতেছে আর বোল্ড হচ্ছে, তাহলে আমি সবসময় বাঁ হাতি না খেলে একজন ডান হাতি নামাই দিই, মিরাজকে নামাই দিই বা মুশফিকুর রহিমকে নামাই দিই। হুম, এভাবে ডান হাতি এবং বাম বাম হাতি যদি কম্বিনেশনটা থাকে তাহলে আমি মনে করি ভালো খেলবে, ঠিক আছে? যদিও আমি এটা বিশ্বাসী না, তারপরও আমি মনে করি যেহেতু এটা আমি দেখতেছি যে আমাদের চারজন লেফট হ্যান্ডি ব্যাটসম্যান গিয়েই পিছনে ক্যাচ দেয় না, বোল্ড হয়ে চলে আসে। সো এইভাবে ডান হাতি বাম হাতি মেনটেন করে খেললে আমরা অবশ্যই ভালো খেলব। আর বাংলাদেশের জন্য অনেক শুভকামনা, হ্যাঁ, অনেক ভালো করুক। আমরা চাই এই টেস্ট আমরা জিতি এবং ভীষণভাবে চাই। অনেক অপেক্ষা নিয়ে থাকবো আগামী পাঁচ দিন, যাতে আমরা ভালো একটা ফলাফলের নিয়ে আসতে পারি। হ্যাঁ, আমরা আমাদের ক্রিকেটারদের সাপোর্ট দেই, ওনারা যাতে ভালো খেলে। হ্যাঁ, শুভকামনা বাংলাদেশ, শুভকামনা বাংলাদেশের ক্রিকেট টিমকে, ক্রিকেট ম্যানেজমেন্টকে। হ্যাঁ, সবাই আমরা সাহস দিয়ে আসেন, ওরা যাতে ভালো খেলে, বাংলাদেশের জন্য যেন সুনাম বয়ে নিয়ে আসতে পারে, ঠিক আছে? দেখবেন এরপরে টি টোয়েন্টি সিরিজ আছে, যদি আমরা এই টেস্ট ম্যাচটা জিততে পারি, টি টোয়েন্টি সিরিজও আমরা কেন হয় হয়তোবা আমরা জিতে আসতে পারি, ঠিক আছে? এটা হলো কনফিডেন্টের। একবার কনফিডেন্ট চলে আসলে দেখবেন, হ্যাঁ, ভালো খেলা শুরু করলে দেখবেন যে টি টোয়েন্টিতেও আমরা ভালো করব। আচ্ছা, তাহলে ভালো থাকবেন সবাই। হ্যাঁ, বাংলাদেশের ক্রিকেট খেলা দেখবেন, বাংলাদেশের ক্রিকেটের সঙ্গে থাকবেন। হ্যাঁ, খারাপ খেললেও বাংলাদেশ, ভালো খেললেও বাংলাদেশ, অলওয়েজ বাংলাদেশ। আমরা অলওয়েজ বাংলাদেশকে সাপোর্ট করি, কারণ এটা আমাদের দেশ। হ্যাঁ, এবং এই ক্রিকেটের মাধ্যমে আমরা বিভিন্ন দেশের সাথে পরিচিত হচ্ছি। হ্যাঁ, এই অলরাউন্ডার সাকিব আল হাসানের কারণে কিন্তু আমাদের বিশ্বব্যাপী পরিচিতি, সবাই কিন্তু সাকিব আল হাসানকে চিনে। ওনার ব্যক্তিগত দোষ ত্রুটির ঊর্ধ্বে গিয়ে উনি যদি ভালো খেলে, আমরা ওনার ভালো খেলাটাই দেখতে চাই, ঠিক আছে? ভালো, গুড লাক বাংলাদেশ। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ আমাকে দেখার জন্য। আসসালামু আলাইকুম।